নতুন অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সরকারি চাকুরিজীবীর চাওয়া, নিম্ন গ্রেডের সরকারি চাকুরিজীবীদের কথা ভেবে এমন একটি পে স্কেল ঘোষণা করা, যেটিতে নিম্ন গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবে না। বেতন বৃদ্ধি সংক্রান্ত একটি আপডেট নিয়েই আজকের এই ভিডিওটা, চলুন শুরু করা যাক। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনসহ ৭ দফা দাবি জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার ২০ আগস্ট রাজধানীর জাতীয় প্রেসক্লাবের মাওলানা মোহাম্মদ আকরম খাঁ হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, পে কমিশন গঠন বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের পূর্ব পর্যন্ত অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ৫০% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতোমধ্যে যে সকল কর্মচারী মূল বেতনের শেষ ধাপে উন্নীত হয়েছে তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। বেতন স্কেলের বৈষম্য নিরসনের জন্য ১০ ধাপে বেতন স্কেলে নির্ধারণসহ পে কমিশনে কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে মন্ত্রণালয়ের ১৯৯৫ খ্রিস্টাব্দে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল দপ্তর ও সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণসহ ১০ গ্রেডে উন্নীত করতে হবে। ২০১৫ খ্রিস্টাব্দে অষ্টম পে স্কেলের গেজেটে হরণকৃত ৩টি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল সহ বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে গ্র্যাচুইটির পাশাপাশি পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি আনুতোষিকের হার ৯০% এর স্থলে ১০০% নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি ১ টাকার সমান ৫০০ টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সরকারি শিক্ষকদের বেতন নিয়োগ বিধি ২০১৯-এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ। আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে আত্তীকরণ করতে হবে। সংবাদ সম্মেলনে সংগঠনের সমন্বয়ক মাহমুদুল হাসানের সঞ্চালনায় এবং মুখ্য সমন্বয়ক ওয়ারেছ আলীর সভাপতিত্বে লিখিত বক্তব্য পাঠ করেন বাংলাদেশ তৃতীয় শ্রেণী সরকারি সমিতি মহাসচিব ছালজার রহমান।